প্রভু যিশুতে বিশ্বাসী এক ব্যক্তিকে, অর্থাৎ যে ব্যক্তি যীশু খ্রিস্টকে আত্মার একমাত্র মুক্তিদাতা বা ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করে, সেই ব্যক্তি আত্মার পরিত্রাণ প্রাপ্ত হয়েছে এবং বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর সেই ব্যক্তিকে কিন্তু ধরে রাখেন, ঈশ্বর সেই ব্যক্তিকে কিন্তু ছেড়ে দেন না। ঈশ্বর কোথায় কোথায় বলেছেন এই কথাটা যে তিনি এক বিশ্বাসীকে শেষ পর্যন্ত স্থির রাখেন বা শেষ পর্যন্ত তিনি ধরে রাখেন, যেটা আমরা দেখব রোমীয় 16 অধ্যায় 25 পদ থেকে। রোমীয় 16 অধ্যায় 25 থেকে 27 পর্যন্ত, যেখানে লেখা আছে, যিনি তোমাদিগকে সুস্থির করিতে সমর্থ, আমার সুসমাচার অনুসারে ও যীশুখ্রিস্ট বিষয়ক প্রচার অনুসারে সেই নিগূঢ় তত্ত্বের প্রকাশ অনুসারে, যাহা অনাদিকাল অবধি অকথিত ছিল, কিন্তু সম্প্রতি ব্যক্ত হইয়াছে এবং ভাববাদীগণের লিখিত গ্রন্থ দ্বারা সনাতন ঈশ্বরের আদেশ অনুসারে বিশ্বাসের আজ্ঞাবহতার নিমিত্ত সর্বজাতির নিকটে জ্ঞাত করা গিয়াছে, যীশুখ্রিস্ট দ্বারা সেই একমাত্র প্রজ্ঞাবান ঈশ্বরের গৌরব যুগ পর্যায়ে যুগে যুগে হোক, আমেন। তাহলে রোমীয় 16 অধ্যায় 25 থেকে 27-এ কি লেখা? প্রথমেই যেটা লেখা হয়েছে যে যিনি তোমাদিগকে সুস্থির করিতে সমর্থ, অর্থাৎ ঈশ্বর কিন্তু বিশ্বাসীকে, যে সঠিকভাবে বিশ্বাসী হয়েছে সেই ব্যক্তিকে স্থির রাখতে কিন্তু সমর্থ, অর্থাৎ ঈশ্বরের সেই ক্ষমতা আছে। যারা যীশুখ্রিস্টকে মুক্তির একমাত্র পথ হিসাবে স্বীকার করে না বা বিশ্বাস করে না, বা যীশুখ্রিস্টের অনুগ্রহকে পরিত্রাণ পাওয়ার জন্য এবং স্বর্গে উপস্থিত হওয়ার জন্য যথেষ্ট মনে করে না, তাদের কথা কিন্তু বাইবেল বলছে না। যারা যীশুখ্রিস্টকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করে, যীশুখ্রিস্টের অনুগ্রহকে যথেষ্ট মনে করে পরিত্রাণ পাওয়ার জন্য এবং স্বর্গে যাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে ঈশ্বর বলছেন তার শাস্ত্রে যে তিনি তাদেরকে সুস্থির রাখিতে সমর্থ, ঈশ্বর তা করতে পারেন। আরও আরেকটি জায়গা যেখানে ঈশ্বরের শাস্ত্রে বলা হয়েছে যে ঈশ্বর বিশ্বাসীকে শেষ পর্যন্ত স্থির রাখেন, সঠিক বিশ্বাসীকে, সেটা হচ্ছে প্রথম করিন্থ 1 অধ্যায় 8 থেকে 9, যেখানে লেখা যে তিনি তোমাদিগকে শেষ পর্যন্ত স্থির রাখিবেন। অর্থাৎ এক বিশ্বাসী ব্যক্তিকে শেষ পর্যন্ত স্থির রাখেন ঈশ্বর নিজে। অর্থাৎ বিশ্বাসী ব্যক্তিকে কিন্তু ঈশ্বরের হাত থেকে কেউ কেড়ে নিতে পারে না, যেটা প্রভু যীশু বলেছেন। আমরা যোহন 10 অধ্যায় 28 পদে দেখতে পাই, 29 পদ দেখতে পাই যে বিশ্বাসীদের প্রভু যীশু অনন্ত জীবন দেন, তারা কখনোই বিনষ্ট হবে না এবং কেউ প্রভু যীশুর হাত থেকে তাদের কেড়ে নিতে পারে না। কারণ যেটা আমরা রোমীয় প্রথম করিন্থীয়তে দেখতে পেলাম যে ঈশ্বর তাদেরকে স্থির রাখতে সমর্থ। আরও আরেকটি জায়গা যেখানে ঈশ্বরের শাস্ত্রে বলা হয়েছে যে ঈশ্বর বিশ্বাসীদের শেষ পর্যন্ত স্থির রাখেন, সেই জায়গাটি হচ্ছে প্রথম থিসলনিকীয় 5 অধ্যায় 23 থেকে 24 পদ। সেখানে লেখা হয়েছে, আর শান্তির ঈশ্বর আপনি তোমাদিগকে সর্বতোভাবে পবিত্র করুন এবং তোমাদের অবিকল আত্মা, প্রাণ ও দেহ আমাদের প্রভু যীশু খ্রিস্টের আগমনকালে অনিন্দনীয় রূপে রক্ষিত হোক। যিনি তোমাদিগকে আহ্বান করেন তিনি বিশ্বস্ত, তিনি তাহা করিবেন। অর্থাৎ যেটা আমরা দেখলাম প্রথম থিসলনিকীয় 5 অধ্যায় 23 থেকে 24 পদে, বিশেষ করে 24 পদে কি লেখা, যে যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন তিনি তাহা করিবেন। অর্থাৎ বিশ্বাসী ব্যক্তির দেহ, আত্মা, প্রাণকে যীশুখ্রিস্টের দিন পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় আগমন পর্যন্ত স্থির রাখা বা শেষ পর্যন্ত প্রভুতে স্থির রাখা, এই যে কাজটা, এটা ঈশ্বর নিজেই কিন্তু বিশ্বাসীদের জীবনে ঘটাবেন। যেমন প্রভু যীশু বলেছেন তার হাত থেকে কেউ কাউকে কেড়ে নিতে পারে না, সেটা ঈশ্বরের শাস্ত্রে কিন্তু আরো বিভিন্ন জায়গায় বলা হয়েছে, সেটাই আজকে আমরা দেখছি।
এছাড়া আরও একটি জায়গায় যেখানে ঈশ্বরের শাস্ত্রে বলা হয়েছে যে ঈশ্বর বিশ্বাসীকে স্থির রাখবেন, সেই জায়গাটি হলো দ্বিতীয় থিসলনিকীয় 3 অধ্যায় 3 পদ। সেখানে লেখা হয়েছে, কিন্তু প্রভু বিশ্বস্ত, তিনিই তোমাদিগকে সুস্থির করিবেন ও মন্দ হইতে রক্ষা করিবেন। অর্থাৎ দ্বিতীয় থিসলনিকীয় 3 অধ্যায় 3 পদেও স্পষ্ট করে বলা হয়েছে যে তিনি তোমাদিগকে সুস্থির করিবেন। যে সঠিকভাবে বিশ্বাস করে সে যীশুখ্রিস্টের হাতের মধ্যে। প্রভু যীশু যেটা বলেছেন যে আমার হাত থেকে কেউ কাউকে কোনোদিন কেড়ে নিতে পারে না। কোন ব্যক্তি প্রভু যিশুর হাতের মধ্যে? যে প্রভু যিশুকে সঠিকভাবে বিশ্বাস করে যে যীশুখ্রিস্ট আত্মার একমাত্র মুক্তিদাতা, অন্য কেউ না, এবং তার অনুগ্রহ আত্মার মুক্তি পাওয়ার জন্য, স্বর্গে যাওয়ার জন্য যথেষ্ট। আত্মার মুক্তি পাওয়া এবং স্বর্গে উপস্থিত হওয়া কোনো মানুষের কর্মের ফল না, এটা ঈশ্বরের একটি অনুগ্রহ দান, যাতে কেউ শ্লাঘা না করে। যে এইভাবে যীশুখ্রিস্টকে সঠিকভাবে বিশ্বাস করে ঈশ্বর তাকে ধরে রাখবেন। সেই ব্যক্তি যীশুখ্রিস্টের হাতের মধ্যে আছে, সেই ব্যক্তি পিতা ঈশ্বরের হাতের মধ্যে আছে। যীশুখ্রিস্টের কাছ থেকে, পিতা ঈশ্বরের কাছ থেকে কোনো বিশ্বাসীকে কেউ কোনোদিন কেড়ে নিতে পারে না, যা প্রভু যীশু বলেছেন এবং পৌলের মধ্যে দিয়ে ঈশ্বর আরো অনেকবার জানিয়েছেন। সেই জায়গাগুলো কিন্তু আমরা আজ দেখছি। এছাড়া যিহুদার পত্র 1 অধ্যায় এই কথাটাই লেখা আছে যে যিনি তোমাদিগকে উচট খাওয়া হইতে রক্ষা করিতে এবং আপন প্রতাপের সাক্ষাতে সানন্দে উপস্থিত করিতে পারেন। তারপরে যিহুদার পত্রে লেখা আছে যে সেই ঈশ্বরের গৌরব হোক বা প্রশংসা হোক বা মহিমা হোক, এমন কথা কিছু লেখা আছে। অর্থাৎ প্রথমে যে বিষয়টা লেখা আছে, ঈশ্বর সঠিক বিশ্বাসীদের উচট খাওয়া থেকে রক্ষা করতে পারেন এবং শেষ পর্যন্ত স্থির রাখতে পারেন। অর্থাৎ প্রভু যিশুতে প্রকৃত বিশ্বাসী ব্যক্তিকে প্রভু যিশু থেকে আলাদা করার ক্ষমতা কিন্তু কারোর নেই। প্রভু যিশু নিজে বলেছেন, পৌলের মধ্যে দিয়ে বারবার জানিয়েছেন, যিহুদার মধ্যে দিয়েও তিনি জানিয়েছেন। অর্থাৎ ঈশ্বরের শাস্ত্রে অনেকবার বলা হয়েছে যে প্রভু যিশুতে সঠিক বিশ্বাসী ব্যক্তিকে প্রভু যিশুর হাত থেকে কেউ কেড়ে নিতে পারে না। সেই ব্যক্তিরা অবশ্যই ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে। ঈশ্বরের শাস্ত্রে ঈশ্বর যে বারবার বলেছেন যে তিনি বিশ্বাসীদের স্থির রাখবেন, সুস্থির রাখবেন, শেষ পর্যন্ত স্থির রাখবেন, এইরকমই আর একটা বাক্য যদি আমরা দেখি, যেটা আমরা ফিলিপীয় 1 অধ্যায় পাই, যেখানে লেখা আছে যে যিনি তোমাদের অন্তরে উত্তম কার্য শুরু করেছেন তিনি শেষ পর্যন্ত তাহা করিবেন। অর্থাৎ এখান থেকেও বোঝা যায় যে পবিত্র আত্মা পাওয়া ব্যক্তি, অর্থাৎ আমাদের অন্তরে কে কাজ করছেন বা বিশ্বাসীর অন্তরে কে কাজ করে, পবিত্র আত্মা কাজ করেন। কারণ বিশ্বাসী ব্যক্তিকে ঈশ্বর পবিত্র আত্মা দান করেন অনুগ্রহে ও বিনামূল্যে বিশ্বাস করার কারণে। অর্থাৎ বিশ্বাসী ব্যক্তিকে ছেড়ে মাঝপথে পবিত্র আত্মা চলে যান না। প্রভু যীশু তার শিষ্যদের কিন্তু বলেছিলেন যে তিনি এক সহায় পাঠাবেন যিনি চিরকাল তাদের সাথে থাকবেন। অর্থাৎ বিশ্বাসীকে মাঝপথে ছেড়ে ঈশ্বরের আত্মা কখনো চলে যান না। বিশ্বাসী যদি পাপ করে ঈশ্বরের আত্মা দুঃখিত হন, বিশ্বাসীর ভিতরে অনুতাপ নিয়ে আসেন, সে ব্যক্তি ক্ষমা চায়। বিশ্বাসীকে ছেড়ে পবিত্র আত্মা কখনো চলে যান না। প্রভু যিশুতে বিশ্বাসী যারা হয়েছে সেই ব্যক্তিদের ছেড়ে পবিত্র আত্মা কখনো চলে যান না, কারণ আমরা নূতন নিয়মের অধীন, আমরা যীশুখ্রিস্টের অনুগ্রহের অধীন। যীশুখ্রিস্টের অনুগ্রহের অধীন যত ব্যক্তি হয়েছে প্রভু যিশুকে বিশ্বাস করে তাদেরকে ছেড়ে পবিত্র আত্মা চলে যান না। ঈশ্বর পাপের শাস্তি দেন, তিনি শাসন করতে পারেন, শাস্তি কঠোর হতে পারে, কিন্তু পবিত্র আত্মা এক বিশ্বাসীকে ছেড়ে কখনো চলে যায় না এবং সেই ব্যক্তি কিন্তু অবশ্যই ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে, কারণ এটি অনুগ্রহে ও বিনামূল্য একটি দান। অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিদের ঈশ্বর সুস্থির করে ধরে থাকেন, তিনি তাকে ছেড়ে দেন না। যেটা ঈশ্বরের শাস্ত্রে ঈশ্বর অন্য জায়গায় বলেছেন যে আমি তোমাকে কখনো ছাড়বো না, কখনো পরিত্যাগ করব না। ঈশ্বর প্রকৃত বিশ্বাসীকে কখনো ছাড়েন না, কখনো পরিত্যাগ করেন না। প্রকৃত বিশ্বাসী যীশু খ্রিস্টের অনুগ্রহে আত্মার মুক্তি প্রাপ্ত হয়েছে বিনামূল্যে। সেইভাবে প্রকৃত বিশ্বাসী অবশ্যই ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে যীশু খ্রিস্টের অনুগ্রহে ও বিনামূল্যে, কারণ প্রভু যিশুর অনুগ্রহ আমাদের স্বর্গ পর্যন্ত নিয়ে যায়। এটা আমাদের কোনো কর্মের ফল না। অবশ্যই আমরা খ্রিস্টের ব্যবস্থার বাক্য পালন করবো, ঈশ্বর চান যেন আমরা পালন করি, পাপ থেকে দূরে থাকি, কিন্তু সেইগুলো পালন করার ফল হিসাবে আমরা স্বর্গে গিয়ে পৌঁছাই না, যীশু খ্রিস্টের অনুগ্রহেই পৌঁছাই, কারণ এটি একটি তার দান। এবং যেটা বললাম, পাপ করলে তিনি আমাদের শাস্তি দেন, শাস্তি কঠোর হতে পারে, অনেক সময় ক্ষমা চাইলে তিনি ক্ষমাও করতে পারেন, কিন্তু তিনি কখনোই বিশ্বাসীকে ছেড়ে দেন না। ঈশ্বরের শাস্ত্রে বারবার বলা হয়েছে যে তিনি বিশ্বাসীকে শেষ পর্যন্ত স্থির রাখতে পারেন, তিনি স্থির রাখেন। যাকে তিনি অনন্ত জীবন দিয়েছেন এমন ব্যক্তি কোনোদিন বিনষ্ট হবে না, ঈশ্বরের কাছে পৌঁছাবে। সেই ব্যক্তিকে যীশুখ্রিস্টের হাত থেকে, পিতা ঈশ্বরের হাত থেকে কেউ কখনো কেড়ে নিতে পারে না। অর্থাৎ আপনি যদি সঠিকভাবে বিশ্বাসী হন তাহলে আপনার নিশ্চিন্ত থাকা উচিত যে আপনি ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবেন, কারণ এটা যীশুখ্রিস্টের অনুগ্রহ, একটি দান, আমাদের কোনো কর্মের ফল না, সম্পূর্ণ কৃতিত্ব যীশুখ্রিস্টের। এবং সর্বদা প্রভুর গৌরব করুন এবং প্রভুতে আনন্দে থাকুন।